আসসালামু আলাইকুম। পে স্কেলের দাবিতে বড় সিদ্ধান্ত, বিপাকে পড়েছে সরকার। পে স্কেলের দাবিতে বড় কর্মসূচিতে যাচ্ছেন সরকারি কর্মচারীরা। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের এই ভিডিওতে লাইক দেননি দ্রুত লাইক দিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানাবেন। নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে টানা 3 দিন 2 ঘন্টা করে কর্মবিরতির পর বৃহস্পতিবারও 4 ঘন্টা কর্মবিরতি পালন করেছে সরকারি চাকরিজীবীরা। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী শুক্রবার শহীদ মিনার থেকে মিছিল বের করেন তারা। আন্দোলনকারীরা বলছেন, সময় বাড়িয়ে আজ 4 ঘন্টা কর্মবিরতি পালন করেছি। সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত সারা দেশের সব সরকারি, আধা সরকারি ও পে স্কেল আওতাভুক্ত অফিসে এ কর্মসূচি পালন করা হয়েছে। আগামীকাল আমরা বড় জামায়াত করব। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলী সাংবাদিকদের বলেন, আমরা ধারাবাহিক শান্তিপূর্ণ আন্দোলন করে আসছি, কিন্তু সরকার আমাদের কথা কর্ণপাত করেনি। এখন আমরা আরো কঠোর হতে বাধ্য হচ্ছি। আগামীকাল পে স্কেল বাস্তবায়নের দাবিতে লাখো কর্মচারী উপস্থিত হবেন বলে আশা প্রকাশ করেছেন ওই নেতা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। তো আগামীকাল নতুন কর্মসূচি পালন করতে যাচ্ছে সরকারি চাকরিজীবীরা। তো আপনারা যারা দ্রুত সময়ের ভিতরে নবম পে স্কেল বাস্তবায়ন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই কর্মসূচিতে আপনাদেরকে অংশগ্রহণ করতে হবে। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।